বোনের বাড়ি যাওয়ার পথে বাইক দুর্ঘটনায় জখম দাসপুরের এক যুবক, তার স্ত্রী এবং পুত্রকন্যা। নমস্কার, Sthaniya Sambad ডিজিটাল মিডিয়ায় শ্রীকান্ত ভূঁইয়ার একটি বিশেষ খবরে আমি সৌমিনাগ দত্ত। বোনের বাড়ি যাওয়ার পথে বাইক দুর্ঘটনায় জখম দাসপুরের এক যুবক, তার স্ত্রী এবং তার পুত্রকন্যা। ঘটনাটি ঘটেছে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের মেছোগ্রাম ও বাঁশতলার মাঝামাঝি জায়গায়। ঘটনাস্থলে পাঁশকুড়া থানার পুলিশ পৌঁছে সবাইকে উদ্ধার করে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে। জানা যায়, আজ দুপুর 12টা 40 নাগাদ ঘটনাটি ঘটেছে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের মেছোগ্রাম ও বাঁশতলার মাঝামাঝি জায়গায়। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, আহতরা সবাই দাসপুর থানার অন্তর্গত তিওরবেড়িয়া গ্রামের বাসিন্দা। আহত যুবকের নাম নবকুমার কারক, মেয়ে কাজল কারক ও ছেলে শোভন কারক এবং স্ত্রী আহত করুণা কারক। তার মধ্যে গুরুতরভাবে জখম যুবকের নবকুমার ও তার মেয়ে কাজল কারক। জানা যায়, বাইক মেছোগ্রামের দিক থেকে যাওয়ার সময় সামনের দিক থেকে আসা একটি স্কুটির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। তাতে স্কুটি চালকও গুরুতরভাবে জখম হয়। পুলিশ মোট ওই চারজন আহতকেই রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। তাদের মধ্যে একজনকে তমলুক হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। জানা যায়, স্কুটি চালকের বাড়ি পাঁশকুড়া থানারই কেশাপাট এলাকায়।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।